আমার ফোন নাম্বার তো দেওয়া সম্ভব না।
কেন, যোগাযোগ মাধ্যমে একটা ফোন নাম্বারটা দিয়ে দেন, সবাই আপনার সাথে যোগাযোগ করবে।
<chuckles> না না ভাইয়া, তখন তো অনেক ওই যে যার প্রয়োজন সেও করবে, যার প্রয়োজন না সেও করবে, তখন তো একটা ঝামেলা, বুঝেন না।
আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন কথা বলবো শামীম আপার সাথে। শামীম আপা দেখি আমাদেরকে তার জীবন সম্পর্কে কিছু তথ্য দিবে, সেই তথ্যগুলো বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে একটু বলে নিচ্ছি যে আসলে মূলত সে যে তথ্যগুলো দেবে এই তথ্যগুলো আপনার সাথে যায় কিনা। যদি আপনার সাথে যায় অবশ্যই আপনি ভিডিওটি দেখবেন, যদি না যায় অবশ্যই ভিডিও স্কিপ করে চলে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম শামীমা,
শামীমা। আপনার দেশের বাড়ি?
দেশের বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া জেলা।
জি,
জি। আপনি বর্তমানে কি করেন?
বর্তমান চাকরি করতেছি গার্মেন্টস।
গার্মেন্টস কর্মী।
জি,
বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয়েছিল, কিন্তু সেখানে সংসার ভেঙে গেছে।
গেছে। আচ্ছা, এটা কোনো বিষয় না, জোরে আসতে বললে সমস্যা নাই, কিন্তু মূল বিষয় হলো যে আপনি এখন আমাদের সাথে যে ইন্টারভিউ দিতে আসছেন, মূল উদ্দেশ্য কি আপনার স্বামী খোঁজার জন্য আসছেন না অন্য কোনো কারণে,
জি জি, মনের মানুষ খোঁজার জন্য।
না ভাইরাল হওয়ার জন্য?
না ভাইয়া, এটা ভুল ধারণা। আমি ভাইরাল কেন হতে যাব? ভাইরাল হতে গেলে তো রং কিছু করলেই তো মানুষ ভাইরাল হয়ে যায়, আমি তো সেটা করতেছি না, একটা মনের মানুষ খুঁজতেছি।
আচ্ছা আচ্ছা, মূলত আপনি তো বোরকা পরে আসছেন, আপনি পর্দা করেন, আসলে কি আপনি পর্দা করেন
জি জি, আমি প্রকৃতিভাবে পর্দা করি, এটা দেখানোর পর্দা না।
না দেখাবার জন্য আসছেন?
না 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 না
আচ্ছা, মূলত এখন বলতেছেন আপনি বিবাহের জন্য আসছেন বা বিবাহ করবেন, বিবাহ করলে তো আশেপাশে অ্যাভেলেবেল ছেলে আছে, তাহলে ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন কি?
ভাইয়া, ভালো মনের মানুষ তো পাওয়া যাচ্ছে না, এভেলেবেল আছে অনেকেই তো আমাকে প্রস্তাব দেয়, কিন্তু তাদের আমাদের পছন্দ হয় না। আর আপনার সম্বন্ধে অনেক কিছু জানলাম যে আপনার কাছে অনেকেই ইন্টারভিউ দিয়ে বিয়ে শাদী হয়েছে, ভালো করে সংসার করতেছে, এই জন্য আসছি বিশেষ করে।
আচ্ছা, মূলত যে আপনি বিয়ে শাদী করবেন এর বিষয়ে যদি কেউ ফোন দেয় আপনাকে, আপনি তো পরবর্তীতে যদি ফোন রিসিভ না করেন?
ভাই আমার আপনাকে নক করলেই আমাকে পেয়ে যাবে, আপনি যদি কাউকে দিয়ে খবর পাঠান তাহলে অবশ্যই আমি আসবো। আমার ফোন নাম্বার তো দেওয়া সম্ভব না।
কেন, যোগাযোগ মাধ্যমে একটা ফোন নাম্বারটা দিয়ে দেন, সবাই আপনার সাথে যোগাযোগ করবে।
<chuckles> না না ভাইয়া, তখন তো অনেক ওই যে যার প্রয়োজন সেও করবে, যার প্রয়োজন না সেও করবে, তখন তো একটা ঝামেলা, বুঝেন না। আর যার মূলত যার প্রয়োজন সে আপনাকেই নক করবে, আমি বিশ্বাস করি, আমি সেটা জানি।
আর আমি যদি আপনাকে নক করে আপনি যদি ফোন না ধরেন পরবর্তীতে,
না, অবশ্যই ধরবো, আমার প্রয়োজন।
অথবা দেখা যায় আমার কাছে ইন্টারভিউ দিয়ে গেছেন, তারপর আসতে যাইতেছেন, আপনার মনের মানুষ পেয়ে গেছেন, আপনি নিয়ে চলে গেছেন, আমাকেও জানান নাই, পরে আমি তো এখান থেকে মানুষ খুঁজে আপনার জন্য যখন ফোন দিব তখন আপনি ফোন রিসিভ করবেন, তখন আমি মাঝখানে ধোকাবাজি হয়ে যাবো মানুষের কাছে।
না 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 না, আপনি যা হবে আপনার মাধ্যমেই হবে, একা কোনো কিছু করব না। জীবনে একা করে অনেক ঠকছি, আর করতে চাই না।
সত্য?
জি
আপনার মা বাবা আছে না?
জি, আমার মা আছে, বাবা নেই।
তাহলে আপনি আমাকে বেছে নিছেন কেন?
আপনি সম্বন্ধে ভালো জানছে এই জন্যই বেছে নিছি।
তা আপনার গার্জিয়ান আছে, তারপর আপনি আমাকে বাঁচবেন কেন? আপনার গার্জিয়ানের সাথে কথা বলতে পারতেন।
আমার গার্জিয়ান আমার মা আছে, আর বাবা তো নাই জানেনি। আমার গার্জিয়ান ছেলে মানুষের একটা প্রয়োজন, আর আপনি গার্ড দেওয়ার মতো আপনার ভিডিওগুলো আমি দেখছি, তারপর অনেক কষ্ট করে আপনার নাম্বারটা জোগাড় করে তারপরে আমি এখানে আসছি এক ভাইয়ের মাধ্যমে।
আচ্ছা, আর একটা বিষয় একটু জানা দরকার যে মূলত আপনার ঘরে কি আগে ছেলে মেয়ে আসেনি?
জি ভাইয়া, একটা ছেলে আছে,
একটা ছেলে আছে, বয়স কত?
বয়স আট বছর।
আট বছর।
জি
ওই ছেলে নিয়ে কি বিয়ে শাদী করতে হবে যেখানে যাবেন সেখানে?
জি, আমার ছেলেটার তো একটা বাবার প্রয়োজন, তার একটা গার্ড দেওয়ার মানুষের প্রয়োজন। আমি মেয়ে মানুষ।
ছেলে তো বাবা অবশ্যই আছে, বাবা ছাড়া কি ছেলে হয়?
না না, বাবা তো আছেই, কিন্তু এখন যে বাবা থাকলে কি হবে, সে তো তার ভরণ পোষণ দিচ্ছে না, তাকে তো লালিত পালিত করছে না, আমারই করতে হচ্ছে।
তা আপনি কি ছাড়িয়ে আসছেন না আপনাকে ছাড়িয়ে দিছে? কোনটা হয়েছে?
মূলত আমিই ছেড়ে দিছি।
আপনি ছেড়ে দিছেন, এখন যার কাছে যাবেন তাহলে ছাড়িয়ে দেবেন না, গ্যারান্টি কি?
জি না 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 না, সে সে এক দফা কি নেশা করতো এবং কি মারধর করতো প্রচুর পরিমাণ, এই জন্য আমি ছেড়ে দিছি। মেয়ে লুবি ছিল।
মেয়ে লোভী ছিল।
জি
অনেকেই তো আছেন এখন বর্তমানে মেয়েরা এভাবে ইন্টারভিউ দিয়ে আসে, ভাইরাল হয়, নাম্বার দেয়, তারপরে পরবর্তীতে কি তার নিজে ফেমাস হওয়ার জন্য ইন্টারভিউ দেয়।
হুম,
কারণ আপনি কোন কারণে দিয়েছেন আল্লাহ ভালো জানে বলতেছেন। তো আসলে আপনার সত্য তথ্যগুলো আমাদের একটু জানা দরকার। আপনার কোনো গার্জিয়ানের সাথে কন্ট্যাক্ট করা যাবে?
অবশ্যই করা যাবে, অবশ্যই।
আপনার গার্জিয়ানকে আপনার অনুমতি দিছে?
হ্যাঁ, আমার গার্জিয়ান থেকে, আমার মা থেকে অনুমতি নিয়ে আমি আসছি।
আচ্ছা, আপনার গার্জিয়ানের ভিতরে তার বলে আসেন যে আমি এভাবে ভিডিওতে কথা বলবো বা বিয়ে শাদীর ব্যাপারে কথা বলবো, এটা কি বলছেন?
জি, তারা বলছে তোমার যেটা ভালো হয় সেটাই করো।
তারা কি বলছে?
কেন তারা তো আমাকে চালায় না, বুঝেন না, তারা তো আমার দুই টাকা চালায় না, আমার নিজে থেকে কর্ম করে তারপর চলতে হয় বাচ্চা নিয়ে। তাহলে একটা বটগাছ না থাকলে একটা মেয়ে মানুষের যে কতটা কষ্ট একটা মেয়ে মানুষই জানে, এটা ছাড়া অন্য পাড়া প্রতিবেশী তারা জানবে না, তারা তো খুব কথা বলবেই। আর আমি যে জব যেখানে করি, চাকরি করি, ওইখানে খুব মানসিক একটা টর্চারে থাকি, মানুষ ডিস্টার্ব করে, নানান জনে নানান কথা বলে, এই জন্য বিশেষ করে আমার বিয়েটা করা উচিত, দরকার মনে করছি।
আচ্ছা, এখন আপনি বিয়ে শাদী করবেন, বেশ ভালো কথা। শেষ মুহূর্তে একটা কথা বলি যে জানা দরকার আপনার একটু বয়স কত?
আমার বয়স হচ্ছে আপনার বাইশ।
বাইশ বছর।
জি
আপনার আগের হাজবেন্ডে যে আপনি ছেড়ে দিয়েছেন সেটা কত বছর আগে বা কত মাস হয়েছে?
হুম, ওটা ছয় মাসের মতো হয়েছে, বেশি দিন হয়নি।
তার ভিতরে তাড়াতাড়ি বিবাহ করতে হবে আবার।
কি করবো, মানুষের উৎপাতে তো থাকতে পারতেছি না, মানুষের নানান জনে নানান কথা কয়, খারাপ কথা বলতেছে, কেউ আপনার খোঁচা মারা কথা বলতেছে, কেউ ডিস্টার্ব করতেছে, এই জন্য।
এখন জানা দরকার যে আপনার কোন রকমের একটি ছেলে বা কোন রকমের একটি মানুষ হলে আপনার পছন্দ যে এই মানুষটাকে আপনি বিবাহ করবেন।
টাকা পয়সা দিয়ে তো আর সুখ পাওয়া যায় না, টাকা পয়সা অত না হলেও চলবে, যে দিন আনে দিন খায় এরকম মানুষ হলেও হইব। আবার অনেক আছে প্রবাসে থাকতেছে কয়েক বছর হয়ে যাচ্ছে, বিয়ে শাদী করছে না, পাঁচ বছর দশ বছর বিশ বছর হয়ে যাচ্ছে, বয়স একটু ভারী হয়ে গেছে, এরকম ছেলে হলেও চলবে।
আচ্ছা, আপনার টার্গেট প্রবাসী ছেলেদের উপরে কেন? তাদের টাকা পয়সা আছে জন্য?
না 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 না, এটা ভুল ধারণা, টাকার জন্য না ভাইয়া, তাদের মন মানসিকতা ভালো, তারা বউকে ভালোবাসে অনেক।
না, অনেকে তো আছে এভাবে কি ইন্টারভিউ দিয়ে যখন প্রবাসী ছেলেদেরকে পায়, তাদের টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য তাদের সাথে বিবাহ শাদী করে, দুই মাস তিন মাস পরে তাদের টাকা পয়সা আত্মসাৎ করে তারা পালিয়ে যায়। এরকম কোনো ধান্দা আছে না আপনার মনে?
না না ভাইয়া, সেরকম কোনো ধান্দা নাই, আমি একটা ভালো মনের মানুষ চাই।
তা প্রবাসীদের ছেলেদের আপনার টার্গেট করতে হবে কেন? দেশে তো অনেক ছেলে পেলে আছে, অনেক মানুষ আছে, প্রবাসীদের কাছে টার্গেট করার মানে কি?
আমি তো প্রবাসীদের উদ্দেশ্যে শুধু বলি নাই, আরো যে বাইরের মানুষ আছে দিন আনে দিন খায়, এরকম একটা ব্যবসায়িক মানুষ হোক বা দিন খায়, ওরকম একটা লোক হলেই হবে আমার। জি
আচ্ছা, আমার কাছে একজন আছে, চাকরি করতে আগে রিটায়ার্ড হয়েছে, তার বাড়িতে টাঙ্গাইল, তার বয়স প্রায় পঞ্চাশ বাউন্ন বছর, এরকম হইলে হবে?
জি জি হ্যাঁ, উনি যদি আমাকে গার্ড দিতে পারে, পঞ্চাশ বছর হইলে চলবে, ষাট বছর সত্তর বছর হলে তো মনে করেন আমার চেয়ে বেশি হয়ে যাচ্ছে, তখন তো কয়েক বছর বাঁচবে উনি, তো থাকবে না, তখন আমার কি হবে বলেন, আমার তো বিয়ে করতে হবে।
তা আবার করবেন, সমস্যা কি?
না না, এত বারবার কি বিয়ে করা জানি, তাহলে তো একা থাকাই ভালো।
আপনার কপালে যদি তিনটে চারটে বিয়ে থাকে এখন আপনি কি করবেন? বাধ্য করতে হবে, স্বামী মরে গেলে তো করতেই হবে,
না, ওরকম ছেলে দেন যে দীর্ঘ কয়েক বছর যেন সংসার করতে পারি দুজনে, তার আগে যেন আমার মৃত্যু হয়, এটাই চাই।
এরকমের।
জি,
আচ্ছা, আমরা যথাযথ চেষ্টা করব। সম্মানিত বন্ধুরা, আমরা কথা বলছিলাম শামীম আপার সাথে, আর তার বয়স বলছে বাইশ বছর। সে বিবাহ করতে চায়, আর বিবাহ কেন করতে চায়, কি জন্য করতে চায়, তার বাড়ি কোথায়, বয়স কত, নাম কি, বিস্তারিত সবকিছু তথ্য আপনাদের মাঝে আমরা তুলে ধরেছি। তারপরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন, অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনি কি আর কিছু বলবেন?
এটাই বলতে চাই, ভালো মনের একটা মানুষ চাই আমাকে, যেন আমার অত টাকা পয়সা নাই, আমি সীমিত কাজ করি, সীমিত টাকা পাই, ওটা দিয়েই মা বাবা নিজে চলি, ঘর ভাড়া দিয়ে আমাদের কোনো অর্থশালীও নাই, টাকা পয়সাও নাই এত যে আমি দিতে পারবো, ওরকম কোনো সামর্থ্য নাই আমার দেওয়ার মতো। এর জন্য যেই আমাকে বিয়ে করেন, ভালো একটা মনের মানুষ যেন আমি পাই, আর তার নিয়ে যেন সারা জীবন থাকতে পারি, ওরকম একটা মানুষ চাই। অত বড় লোক মানুষের আমার প্রয়োজন নেই, দিন আনে দিন খায় ওরকম একটা মানুষ হলে।
আচ্ছা আচ্ছা, আপনি যে আমাদের সাথে এই কথা বলতে আসছেন, আপনাকে আমরা জোর করে বা টেনে হেঁচড়ে নিয়ে আসছি বা আপনি ইচ্ছাকৃতভাবে আসছেন?
না না, আমি নিজে ইচ্ছা আসছে, আমাকে কেন ট্রেনে এসে নিয়ে আসবেন আপনি? আমার নিজে ইচ্ছা দেখেই তো কথাগুলো বলতেছি।
আমাদের ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় যাবে, লক্ষাধিক মানুষ দেখবে, আপনার কোনো প্রবলেম হবে নি আবার?
জি না না, আমার কোনো প্রবলেম হবে না, আমি নিজে ইচ্ছা।
পরবর্তীতে ফোন দিয়ে বলবেন নি যে ভাই ভিডিওটা ডিলিট করেন ভাই, আমাদের সমস্যা হচ্ছে?
না, কখনোই বলবো না ভাইয়া,
সত্য?
সত্য।
এই তথ্যগুলো আমাদের সংগ্রহ করা দরকার। আপনার সাথে কোনো খারাপ আচরণ করছি আমরা?
না, কেন করবেন?
আপনার শরীরে আমরা কোনো টাচ করছি?
না
আপনার সাথে খারাপ ব্যবহার করছি?
না।
ঠিক আছে, ধন্যবাদ। সম্মানিত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।